আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
shakib khan মানেই চমক, আর এবার সেই চমকে যোগ হলো এক বলিউড তারকার রঙিন ছোঁয়া। হ্যাঁ, আমরা বলছি বলিউডের গ্ল্যামার কুইন সানি লিওনকে নিয়ে, যিনি হঠাৎ করেই ভাইরাল হয়ে গেছেন বাংলাদেশের নতুন হিট গান চাঁদ মামাতে নাচ করে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
এই গানটি শাকিব খানের নতুন ছবি বরবাদের অন্যতম আকর্ষণীয় একটি গান। ছবিটি ইতিমধ্যে মুক্তির পর ব্যাপক সাড়া ফেলেছে, আর তার উপর বলিউড ডিভা সানির নাচ যুক্ত হয় যেন আগুনে ঘি পড়েছে। ভিডিওতে দেখা যায় সানি লিওন হালকা নাচের ভঙ্গিতে চাঁদ মামা গানে নিজের মতো করে একটি রিল বানিয়েছেন। এই রিলটা ইনস্টাগ্রামে কিছু ঘন্টার মধ্যে লাখ লাখ ভিউ কুড়িয়ে নেয়। শুধু বাংলাদেশেই না, ভারতের অনেক ছবি পেজেও এই ভিডিও শেয়ার করা হচ্ছে। অনেকেই বলেছেন সানি যদি সত্যি বরবাদ ছবির প্রমোশনে থাকেন তাহলে ছবির হাইপ আকাশ ছুঁয়ে যাবে। shakib khan ও সানি লিওনের এই অদ্ভুত সমন্বয় আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না।